ঝাল ঝোল তো অনেক হলো, এবার একটু চাইনিজ ট্রাই করা যাক। এই রেসিপিটির নাম হলো চিলি ফিস মাঞ্চুরিয়ান। প্রথমে কাতলা মাছের পেটির দিকটা ভালোভাবে সেদ্ধ করে সমস্ত কাঁটাগুলোকে বেছে নিতে হবে।
তার
তারপর একটা পাত্রে মাছগুলোকে মাখিয়ে নুন, আদা রসুনের পেস্ট, চিলি চিকেনের মশলা, একে একে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার, সবশেষে ভিনিগার দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর একটি পাত্রে ডিম ফাটিয়ে নেবেন আর একটি পাত্রে বিস্কুটের গুঁড়ো করে নেবেন। মাছগুলিকে ভালোভাবে গোল করে নিয়ে ডিমে চুবিয়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে কড়াইতে একে একে ছেড়ে দিন। এবার ভালোভাবে ডিপ ফ্রাই করে ভেজে নিন। কিছুটা এইরকম দেখতে হবে। তারপর একটা পাত্রে Schezwan sauce, chilli sauce ও সয়া সস দিয়ে ভালোভাবে গুলিয়ে নিন।
red
তারপর একটা কড়াইয়ে তেল গরম হলেই পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ভালো করে ভেজে নিন। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেলেই এরপর আদা রসুনের পেস্ট ও গুলে রাখা সসগুলোকে দিয়ে দিন। এরপর ফিশ বলগুলোকে একে একে কড়াইতে ছেড়ে দিন। এবার ওপর দিয়ে ধনেপাতা দিয়ে পরিবেশন করুন চিলি ফিস মাঞ্চুরিয়ান।
চিলি।